সময় গেলে সাধন হবে না।
ওরে মন সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
ওগো দিন থাকিতে দিনের ভজন কেন করলি না রে মন? কেন করলি না? সময় গেলে সাধন হবে না।
ওরে
ওরে মনে সময় গেলে,
সময় গেলে সাধন হবে না। এখন আমার সময় চলে যাচ্ছে, আমি যখন বৃদ্ধ হব তখন যদি ধর্ম আচরণ করি তা তো হবে না। এখন আমার সময় হয়েছে, এই সময়ে যদি আমি সময়ের কাজ করি তাহলে কিন্তু কাজে লেগে যেতে পারে, কিন্তু অসময়ে তো হয় না। কারণ তুমি জানো না খালে বিলে ওগো থাকে না মিন জল শুকালে।
তুমি জানো না খালে বিলে থাকে না জল শুকালে।
ওগো জানো না খালে বিলে ওগো থাকে না মিন জল শুকালে।
তুমি জানো না মন খালে বিলে থাকে না বিল জল শুকালে।
ওগো কি হবে আর বারা দিনে মোহনা শুকনা তাতে, মোহনা শুকনা সময় গেলে সাধন হবে না।
ওরে মনে সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
তাহলে কি বলেছি, যখন আমরা কি করি, সময় থাকে তখন আমরা সাধন ভজন করি, তখন করি না। এখন সামর্থ্য আছে এখন করি না, কিন্তু যখন আমরা করি তখন সামর্থ্য থাকে না। যখন ক্ষমতা ছিল তখন করিনি, কিন্তু যখন ক্ষমতা চলে যায়,
সময় গেলে
আরে জল না থাকলে তো মাছ চাষ হবে না, ঠিক তেমনি তখন শরীরে যদি শক্তি ক্ষমতা না থাকে তাহলে সাধন ভজন হবে কিসে? শরীরে রস না থাকলে কি আর ক্ষমতা থাকে? তা আমরা যখন করি তখন রসগুলো শুকিয়ে গেলে চামড়াগুলো ঢিলে হয়ে যায়, সামর্থ্য চলে যায়, চোখ চলে না, কান চলে না, হাত চলে না, পা চলে না, তাই না? তাহলে তখন আমরা হরিনাম করি, তখন আমরা ভক্ত সঙ্গ করি, কিন্তু তখন তো কোমর লেগে যায়, ভালো লাগে না। তাই কি বলেছে, যখন জল থাকে না তখন মাছও থাকে না, যখন শরীরে রস থাকে না, কাম থাকে না, তখন প্রেমও থাকে না। তাই যখন কাম আছে, সামর্থ্য আছে, তখন সদ্গুরু চরণ আশ্রয় করে আবার গোবিন্দ চরণে দেহটা সঁপে দাও। বেশি বেশি কীর্তন শোনো, বেশি বেশি করে সাধুগুরু বৈষ্ণবের আশ্রয়ে থাকো, দেখবে কত কিছু। হ্যাঁ, সুন্দর রমণীকে আশ্রয় করো, তারপর তোমার দেহটা সেবায় লেগে যাবে। কিন্তু সুন্দর রমণীকে আশ্রয় না করলে তোমার দেহ সেবায় লাগবে না। বলছে কোন সুন্দর, আজ থেকে সবাই সুন্দরী বউ খুঁজবে নাকি? সেই সুন্দর রমণী না, যে প্রকৃত সুন্দরের পূজারী, যে সুন্দর, প্রকৃত সুন্দর। কি সুন্দর? যার আচরণ সুন্দর, যার কথা সুন্দর, যার অনুরাগ সুন্দর, যার ভজন সাধন সুন্দর, সেই প্রকৃত সুন্দর নাকি? তাহলে সেই সময়টা কাজে লাগানোর জন্য তাহলে সুন্দর রমণী খুঁজতে হবে। হ্যাঁ, শুধু সিনেমা দেখতে হলে হবে না, মার্কেটে গেলে হবে না, পার্কে ঘুরলে হবে না।